কোকাকোলার বিজ্ঞাপনের সঙ্গে নাটক বয়কট না করার আহ্বান কাজল আরেফিনের। ব্যাচেলার পয়েন্ট খ্যাত অভিনেতা শারাফ আহমেদ জীবন এবং শিমুল শর্মার কমল পানীয় কোকাকোলা বিজ্ঞাপনে কাজ করা নিয়ে অনলাইন ও অফলাইনে চলছে ব্যাপক সমালোচনা। সমালোচনা উঠে এসেছে ব্যাচেলার পয়েন্ট এবং ফিমেল নাটকের নির্মাতা কাজল আরেফিন আমিন নামেও। অনেকেই এই বিজ্ঞাপনের নির্মাতা হিসেবে তাকে দায়ী করেছেন। এসব বিষয় নিয়ে মঙ্গলবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন নির্মাতা কাজল আরেফিন ইয়ামি। তিনি ফেসবুকে দেওয়া এক পোস্টে দাবি করেছেন, বিজ্ঞাপনটিতে তার সঙ্গে নিয়মিত কাজ করা বা কয়েকজন শিল্পীর কাজ করেছেন, তবে এর সঙ্গে আর কোনো যোগসূত্র নেই। দর্শকদের এ নিয়ে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, মানবতা ও বিবেক এই দুটি বিষয় একজন মানুষকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলে। আমি সবসময় চেষ্টা করি আমার কাজের মাধ্যমে মানবতা এবং বিবেককে জাগ্রত রাখতে। আমি সবসময় চেষ্টা করি সাধারণ মানুষের হয়ে কথা বলতে, সাধারণ মানুষের জীবনে ছোট ছোট বিষয় তুলে ধরতে আমার কাজের মাধ্যমে। তারই ধারাবাহিকতায় আমি বানিয়েছিলাম বিদেশে কিডনি দো। আপনাদের ভালোবাসায় আজকে আমি এখানে। আমি আবেগপ্লুত এবং কৃতজ্ঞ আপনাদের প্রতি। বিজ্ঞাপন বিষয়ে তিনি বলেন, একটি বিজ্ঞাপনের সঙ্গে সম্পর্কিত থাকে একটি এজেন্সির কোম্পানি এবং নির্মাতা। গতকাল থেকে যে বিজ্ঞাপনটি ইস্যু নিয়ে আমরা দর্শক, আমার পরিবার ও দেশবাসী বিভিন্ন প্রতিক্রিয়া জানাচ্ছেন, আমি সবার আগে একটি বিষয় পরিষ্কার করতে চাই যে উক্ত বিজ্ঞাপনের সঙ্গে আমি কোনোভাবে সম্পর্কিত নই। আমি একজন পরিচালক। কোনো অভিনেতা বা অভিনেত্রী যখন আমরা প্রোডাক্টের কাজ করতে আসি, আমি শুধুমাত্র তাদের ডিরেকশান দিই। তাদের ব্যক্তিগত জীবন, তাদের কাজ, তাদের পথ চলা, এর কোনো কিছুর সঙ্গে আমার সম্পর্ক নেই। অবশ্য তারা আমার টিমের মেম্বার, কিন্তু সেটা শুধুমাত্র যখন তারা আমার কাজ করবে তখন, এর বাইরে তাদের ব্যক্তিগত জীবন আছে। তিনি আরও লিখেছেন, আপনারা আমার উপর রাগ করেছেন, আবেগপ্লুত হচ্ছেন। আমি আপনাদের সব রাগ অভিমান মাথা পেতে নিচ্ছি, কারণ বিজ্ঞাপনটির অভিনয় শিল্পী যারা আছেন তারা আমার সঙ্গে অনেকদিন ধরেই কাজ করছেন। আপনারা অনেকেই হয়তো এই অভিনেত্রী শিল্পীদের আমার পরিচালিত কাজের মাধ্যমে চেনেন, কিন্তু আমি শুধুমাত্র এই অভিনয় শিল্পীদের পরিচালক, তাদের অভিভাবক নয়। তারা ব্যক্তিগত জীবন কি করবে তার সম্পর্ক তাদের নিজস্ব বিষয়, আমার তাতে কোনো হস্তক্ষেপ নেই। এ সময় ফিমেল ফোর নাটকটি দেখার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আপনারা যারা তাদের অভিনয়ের উপর অভিমান করে দেখবেন না, অভিমান করে বলছেন আমরা বয়কট করছি ফিমেল ফোর, আমরা নিশ্চয়ই পরিবারের একজন ভুল করলে সেই পরিবারের অন্যান্য সদস্যদের শাস্তি দেবেন না। আমরা যারা একসঙ্গে কাজ করি, আমরা সবাই একই পরিবারের সদস্য। আমাদের পরিবারের কেউ ভুল করে থাকলে সে তার ভুল বুঝতে পারে এবং সে যদি ক্ষমা প্রার্থী হয়, অবশ্যই আমরা চাইব তাকে যেন দেশবাসী এবং সাধারণ মানুষ ক্ষমা করে দেয়।